কোরআনে পাক থেকে যে আয়াতে কারিমা আমি তিলাওয়াত করেছি, এই আয়াতের মধ্যে তিনটা চিজের ব্যাপার নিয়ে জিকির করা হয়েছে। আল্লাহ পাক বলছে, तहकीक के मुराद को पहुंचा जो सुथरा हुआ, अपने रब का नाम का जिक्र किया और नमाज कायम किया। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক কামিয়াবির ব্যাপার নিয়ে বলা হয়েছে, কদ আফলাহা, तहकीक के उसने मुराद को पहुंचा, वो कामयाब हुआ। किसने कामयाब हुआ? मन तज़क्का, जिसने पाकिज़गी इख्तियार किया, जिसने पाक हुआ जो। वो ज़कर अस्म रब्बिही फसल्ला, अपने रब का नाम का जिक्र करता रहा और नमाज पढ़ता रहा। তো এই আয়াতের মধ্যে তিন চারটি কথা আছে। কামিয়াবি লাভ করতে গেলে কামা আমাকে কি করতে হয়? সর্বপ্রথমে বলা হয়েছে মান তাযাক্কা, যিনি পাক, যে ব্যক্তি পবিত্রতা ইখতিয়ার করলেন, যে ব্যক্তি পাক হলেন, ওই ব্যক্তি হচ্ছে কামিয়াব। তারপরে বলা হয়েছে ওয়া যাকার আসমা রাব্বিহি, আর আল্লাহর নামের জিকির করলেন যিনি, এবং আবার নামা ফাসাল্লাহ, লাস্টে বলা যারা নামাজ কায়েম করলেন। তো তিন চারটা চিজ এখানে আছে, নামাজ, আল্লাহর নামের জিকির এবং পবিত্রতা। তারপরে ওই ব্যক্তি কামিয়াবি হবে। ব্রাদানি ইসলাম, আমরা সর্বপ্রথমে পাক নাপাকির মধ্যে চলে আসি। আমরা জাহেরি তোর পর মনে ভাবছি মানুষের বদন যদি নাপাক হয়ে থাকে, গেন্দেগি লাগে, তো পানির মাধ্যম দিয়ে পাক করে নিলাম, পাক হয়ে গেল, এটা জাহেরি নাপাকি। মানুষের দিল যদি নাপাক হয়ে থাকে, এটা পানির মাধ্যম দিয়ে এই নাপাক জিনিসটাকে দূর করা যাবে না। দিল কিভাবে নাপাক হয়? দিল কিভাবে গন্দেগি হয়? দিল হয় গুনহার কারণে কালা, দিল নাপাক হয় গুনহার কারণে, দিল নাপাক হয় গীবত করার কারণে, দিল নাপাক হয় চুগলি করার কারণে, দিল নাপাক হয় সুদখোরির কারণে, দিল নাপাক হয় ঘুষখোরের কারণে, দিল নাপাক হয় গুন্ডাগার্দির কারণে, অথবা পৃথিবীর বুকে যাবতীয় বুড়াই আছে, এই সমস্ত বুড়াইয়ের কারণতে মানুষের দিল নাপাক হয়ে যায় আর কি। আজ আমাদের সমাজ, আমরা জালসা করার পরে আমরা কি সুদ থেকে বাঁচতে পারেছি? আমরা কি ঘুষ থেকে বাঁচতে পারেছি? আমরা কি হক না হকের কোনো পার্থক্য করতে পারেছি? ব্রাদার ইসলাম, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফে খরিদ ও ফুরুখতের একটা চ্যাপ্টার আছে, ওই জায়গায় একটি হাদিস আমি পড়লাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, পূর্বে কিয়ামত আমার উম্মতের উপরে এমন একটা সময় আসবে, ওই ব্যক্তি শুধুমাত্র মাল, শুধু দৌলতের পিছনে ভাগবে, খালি দৌলত কামাবে, এবং এই দৌলত কামাবার পরে ওকে এহসাস থাকবে না कि জায়েজ কামালাম কিবা না জায়েজ হালাল কামালাম।
কিংবা নাজায়েজ का মালুম, তো হালাল হারামের কোনো পার্থক্য থাকবে না। এই অবস্থা আমাদের আজ বর্তমান যুগে। ব্রাদান ইসলাম, শুধুমাত্র জাহিরি নাপাকিকে পানির মাধ্যম দিয়ে দূর করা এটার নাম নাপাকি পাক পবিত্রতা না, অন্তর পবিত্র করতে হবে। আজ বর্তমান সমাজে বেশিরভাগ লোক সুদে সুদের সুদের ব্যবসা করে, সুদের জমিন সুদ ঘন্টা জমিনও খায়, আবার লোন টাকা নিয়ে ওটা উঠান বড়ান করে সুদের মাধ্যম দিয়ে। এ সুদ সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সবচেয়ে সুদের মধ্যে আদনা গুনাহ হচ্ছে, সবচেয়ে সুদের সত্তরটা দরজা বলা হয়েছে গুনার, এই সত্তরটা দরজার মধ্যে সবচেয়ে ছোট দরজা হচ্ছে যে ব্যক্তি এক টাকা সুদ খায় নিজের মার সঙ্গে ছত্রিশ মর্তবা জেনা সমতুল্য গুনাহ করলেন। নাউজুবিল্লাহ। আজ কি অবস্থা আমাদের, আমরা সুদ থেকে বাঁচতে পারি না। বাতাও, সুদ এমন একটি বুরাই যে আল্লাহ নবী বলেন ছত্রিশ বার জেনা সমতুল্য গুনাহ। ওটা কোন দরজা? সত্তরটা দরজা আছে গুনার, ওর মধ্যে সবচেয়ে কম বড় ছোট দরজা হচ্ছে এটা। তাহলে কত বড় অপরাধী। আজ এই সুদ খেয়ে যদি মসজিদে নামাজ পড়তে যাই, এই সুদ খেয়ে যদি আমরা নামাজ বন্দেগী করি, হজও করতে যাই, আপনারা নিজেই ফয়সালা করেন ওই ব্যক্তির হজ হবে, ওই ব্যক্তির নামাজ হবে, ওই ব্যক্তির দোয়া হবে। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম, যে ব্যক্তি হারাম খাওয়া খায়, হারাম গেজা খায়, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারে না। আপ বাতাও, এখানে বলা হয়েছে মান তাযাক্কা, জিসনে পাক ও জিসনে পাকিজগি ইখতিয়ার কি, অথবা বিরাদান ইসলাম, আমাকে এই বুরাইও থেকে বাঁচতে হবে, আমাকে এই বুরাইও থেকে বাঁচতে হবে। চলে আসি আমরা মুসলমান, আমাদের প্রত্যেকটা কার্যকলাপের তর তরিকা আছে, প্রত্যেকটা কাজের নিয়ম নীতি আছে। আর নবী করিম সাল্লাল্লাহু তাআলা সাল্লাম আমাকে তরিকা দিয়েছেন, আর পবিত্র কোরআন পাকে আল্লাহ ঘোষণা দিয়েছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তাহকিক কে তুমহারে লিয়ে নবী কি জিন্দেগি বেহতরিন নমুনায়ে আমল। বিরাদান ইসলাম, যাবতীয় কার্যকলাপ আমরা করি নবীর সুন্নতকে ফলো করে করতে হবে। আজ আমরা যতগুলো লোক আছি এখানে, আলিম উলামা আছে, হুজ্জাজে কেরাম আছে, জনসাধারণ আছে, আমরা আমরা নিজের সিনায় হাত লাগায় বলি তো, যারা নামাজ বন্দেগীও করি, টুপি টাবাও আছে, তসবিও ঘুমাই, ছেলের বিবাহ দিবার সময় ওই ব্যক্তি নাকি নিজের বা নিজের ছেলের বিবাহের সময় জেহেজ মাঙ্গে না।
সুদ হারাম, যেভাবে শুয়োরের মাংস হারাম ওইভাবে এটাও তো হারাম, জেহেজ লওয়াটা। আজ কতগুলো মেয়ের বাপ রাত্রিবেলায় ঘুম হয় না, তার চিন্তায় ধারণায় ফিকিরে, তার এক কাঠা জমিন নাই, তার মেয়েকে পাঁচ লাখ টাকা জেহেজ দিতে হচ্ছে। এটার ব্যাপারে কি আমরা দায়ী নাই? এ মুসলমান, কেমন মুসলমান আপনি? আপনাকে তো আল্লাহ হাইসিয়ত দিয়েছে, আপনার তাকত আছে। আজ বর্তমান সমাজে দেখা যায় ছেলেটা যখন কর্মকার ভালো, কোনো সার্ভিস করতেছে, ব্যবসা বাণিজ্য করতেছে, তো ওর বাপ বলছে আমার ছেলেটা খুব ভালো কামাই, ওকে দশ লাখ টাকা জেহেজ দিতে হবে। আরে উচিত তো এইটাই ছিল যে আমার ছেলে কর্মকর বছরের রোজগার ভালো কামাচ্ছে, আল্লাহ আমাকে তাকত দিয়েছে, ব্যবসা বাণিজ্য দিয়েছে, চাকরি নকরি দিয়েছে, আমি আপনার মেয়েকে নিঃস্বার্থে বিবাহ করব। এই তৌফিকটা হয় না। উল্টা আরো বলছে যে আমার ছেলেকে দশ লাখ টাকা দিতে হবে। সবচেয়ে বড় ভিক্ষুক তো ওই ব্যক্তি থাকলেন। আর ওই সকল বাপকে আমি বলবো, শুধু আল্লাহর দরবারে মাথা নত করে সাজদা করে কপাল কালা করলে হবে না, অন্তর পরিষ্কার করতে হবে। আজ সমাজে কতগুলো মেয়ের বাপ এই কারণতে আর কি তার টেনশনতে আর পেরেশানিতে থাকে। আজ ব্রাদার ইসলাম নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, ব্রাদার ইসলাম, আজ সমাজে অনেক লোক ভিক্ষা মাঙ্গে, ভিক্ষা মাঙ্গে সম্পর্কে নবী করিম বলেছেন কিয়ামতের দিবসে যে ব্যক্তি ভিক্ষা মাঙ্গে খায়, যে ব্যক্তি সুস্থ শরীরে ভিক্ষা চায়, এ ব্যাপারে বলেছেন ওই ব্যক্তির কিয়ামতের দিন চেহারার মধ্যে মাংস থাকবে না। এবং আল্লাহর নবী বলেছেন উপরওয়ালা হাত নিচেওয়ালে হাত সে বেহতর, অথবা দেনেওয়ালা হচ্ছে উপরওয়ালা হাত, মাংনেওয়ালা হচ্ছে নিচেওয়ালা হাত। আল্লাহর নবী বলেছেন নিচেওয়ালে হাত সে উপরওয়ালা হাত বেহতর। ব্রাদার ইসলাম, ভিক্ষা একটা লানত। এই সমাজে আজ দেখবেন ভিক্ষা সম্পর্কে আবু দাউদ শরীফে একটি হাদিস আছে, একজন সাহাবী রাসূল নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের দরবারে হাজির হয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, বাড়িতে অভাব খুবই, খাওয়া খাদ্যের ব্যবস্থা নাই, আমি ভিক্ষা চা ভিক্ষা সহযোগিতার জন্য চাই লোকজনের কাছ থেকে, আপনার কাছে আমি আদেশ নিতে আসলাম, আমি ভিক্ষা চাই লোকের কাছ থেকে। নবী করিম সাল্লাল্লাহু তাআলা সাল্লাম বললেন, তোমার বাড়িতে কি কিছু নাই? তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, একটা কম্বল আছে আর একটা বর্তন আছে। বলছে ওটাকে নিয়ে চলে আসো। আল্লাহর নবীর দরবারে হাজির করা হলো। হাজির করার পরে তার নবী পাক সাহাবাদেরকে বললেন, এ আমার সাহাবাগণ, এই দুইটা সামান কা কত দামে নিতে পারবেন? কেউ দাম লাগালেন না। একজন সাহাবী রাসূল বলছে, ইয়া রাসূলুল্লাহ, এক দিরহামে আমি এই দুইটা সামান কিনে নিব এর কাছ থেকে। তখন নবী বললেন, না, কিছু আরো বেশি বাড়ায় দাও। এর ইতিমধ্যে একজন সাহাবী বললেন, দুই দিরহামে আমি কিনে নিব।
দুই দেরহাম বিক্রি করার পরে আল্লাহ নবী এক দেরহাম ওই ব্যক্তিকে দিলেন যিনি ভিক্ষা মাঙ্গার জন্য আদেশ দিতে গিয়েছিলেন। বললেন, যাও এক দেরহামে বাড়িকার খাওয়া খাদ্যের ইন্তজাম করো, এক দেরহাম দিয়ে একটা কুড়াল কিনে আনো। কুড়ালটাকে কিনে আনার পরে আল্লাহ নবী নিজের হাত দিয়ে বাঁশের ডেরা লাগাই দেবার পরে বলছে, যাও জঙ্গলে লকড়ি কাটো এবং বিক্রি করো, পনেরো দিন আমার দেখা করতে আসবেন না, পনেরো দিন আমার দেখা করতে আসবেন না। তখন ওই ব্যক্তিটা জঙ্গলে যায়, লকড়ি কাটে কাটে বিক্রি করে, লকড়ি কাটে বিক্রি করে। পনেরো দিন পরে নবীর দরবারে হাজির হয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আলহামদুলিল্লাহ বাড়িতে খাওয়া খাদ্য আছে এবং দশ দিরহাম জমা হয়ে গেছে। বিরাদারান ইসলাম, নবী তো সিস্টেম দিয়েছে মুসলিম সমাজ তোমাকে লজ্জিত হওয়ার জন্য না, ভিক্ষা করা কাজটা আল্লাহ নবী পছন্দ করেনি এবং সিস্টেম দিয়ে তুমি তেজারত করে খাও, ব্যবসা বাণিজ্য করে খাও। আজ আমরা কি করতেছি? ওই তো স্ট্যান্ডার্ড ভিক্ষারি নিজের ছেলেকে বিক্রি করতে জানোয়ারের মতো আর কি। লজ্জার ব্যাপার না? সমাজ কোন জায়গায় চলে যাচ্ছি আমরা? আজ বলছে সমাজ শিক্ষিত হয়ে গেছে, বড় বড় শিক্ষিত তো ওই সকল জানোয়ার যারা নিজের ছেলেকে জানোয়ারের মতো বিক্রি করতেছে, নিজের মেয়ের বাবার কাছ থেকে হাত বাড়াচ্ছে। ওর মতো আর ভিক্ষুক পৃথিবীর উপরে কে আছে? আর যদি ভরা মাহফিলে বলা হয় তোমাকে আমি একশো টাকা সাদকা দিব, কেউ লিবে? লিবে কেউ? কেউ হাত বাড়াবে না। লজ্জার ব্যাপার, তোমাকে এখানে নিতে একশো টাকা লজ্জা হচ্ছে, এর থেকে তো বড় গুনাহ ওটা মেয়ের বিবাহ দিতে গিয়ে। আর ওই সকল বাপকে কিয়ামতের দিন জাহান্নামে নিক্ষেপ করা হবে, অথবা ওই বাপের তো একটা পাঁচটা কানা কড়িটাও লাভ হয় না, কারণ বিবাহ হওয়ার পরে এক সাল দুই সাল পাঁচ সালের পরে ওই ছেলে জুদা হয়ে যাচ্ছে, বাপ মার সঙ্গে অলগ হয়ে যাচ্ছে, অথবা তার জেহেজের টাকা বাপ ভক্ষণ করে না। তা সত্ত্বেও ওই বাপ কেন গুনাহগার হচ্ছে নিজের ছেলের জন্য? কাল কিয়ামতের দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, উসওয়াতুস সালেহান নামে একটি উসওয়াতুস সালেহিন নামে একটি কিতাব আছে, শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী আলাইহি রহমা লিখেছেন, কিয়ামতের দিন কতগুলো বান্দা আল্লাহর দরবারে হাজির হয়ে বলবে, আল্লাহ পাক আমাকে ইনসাফ দাও। আল্লাহ বলবে, বান্দা তুমি কি ইনসাফ চাও? তো আল্লাহ পাকের তরফ দরবারে বলবে, আমি এইটাই ইনসাফ চাই কি আমার বাবা বাপের ব্যাপার নিয়ে আমি কমপ্লেন নিয়ে আছি। বলবে, বান্দা তুমি কি, তোমার বাপ কি অন্যায় করেছে? তো ওখানে বলবে, আমার বাবা আমাকে হারাম খাওয়া কেন খাওয়াইছে, আমার বাবা আমাকে হারাম খাওয়া কেন খাওয়াইছে? আজ দেখা যায় ওই বাপ দশ হাজার টাকা বিশ হাজার টাকা যদি কম দেয় মেয়ের বাপ তৈয়ার হয় না তাড়াতাড়ি, খুবই বকচি মাছের মতো পিছলে বেড়ায়। ওই বাপকে কিয়ামতের দিন যখন তার বেটা বলবে, আমার বাপ আমাকে মাঙ্গে নিয়ে হারাম খাওয়া খাওয়াইছে, এর ব্যাপারে আমাকে ইনসাফ দাও, তখন কি অবস্থা হবে ওই জায়গায়? রওয়ায়েতে আছে ওই জায়গায় ওই বাপকে বাপের ছেলের গুনাহ বাপের মাথার উপরে চাপিয়ে দেওয়া হবে, বাপের নেকিগুলো ছেলেকে দেওয়া হবে, ওই বাপকে জাহান্নামে নিক্ষেপ করা হবে আর কি।
এই লানত থেকে বাঁচো, এই লানত থেকে বাঁচো মুসলমান, দিল খোলা রাখো। আমার নবী শিক্ষা দিয়েছেন, ব্যবসা বাণিজ্য করতে গেলে যদি আপনার কাছে কেউ লেনদেন মামলা করে, তার সঙ্গে রহম দিলে ব্যবহার করবেন। তুমি যদি তার সঙ্গে রহম করো, আল্লাহ তোমার প্রতি রহম করবে। আর এক রাওয়ায়াতে নবী বলেছেন, যে ব্যক্তি পৃথিবীর বুকে এক মুমিনের উপকার করলেন, আল্লাহ কিয়ামতের দিন তার উপকার করবে। যে ব্যক্তি এক মুমিনের বিপদকে দূর করে দেয়, কিয়ামতের দিন আল্লাহ তার বিপদকে দূর করবে। যেই মুমিনের যেই ব্যক্তি এক মুমিনের পর্দাবশী করবে দুনিয়ার বুকে, কিয়ামতের দিন ওই ব্যক্তির আইবকে আল্লাহ ছুপাই দিবে। আমরা কি করতে চলেছি? একটা মেয়েকে নিয়ে আসব, একটা মেয়ে জন্ম দিবার পরে তাকে কত শিক্ষা দীক্ষা দিবার পরে, লালন পালন করার পরে এগারো বাইশ বছর, বিশ বছর, আঠারো বছর বয়স হওয়ার পরে আপনার বাড়িতে তাকে দেওয়া হচ্ছে। আপনি মনে ভাবছেন কি আমরা করে কাজ জিন্দেগিতে তাকে মেহনত করে খিলাবো না। একটা মেয়ে তো বাপের বাড়ি থেকে আসার পরে তার স্বামীর বাড়ি যতগুলো স্বামীর বাড়ি যতগুলো কাজ করতেছে, এর যদি মূল্য দেওয়া যায় তো মিনিমাম পঞ্চাশ হাজার টাকা তানখা হবে ওই মেয়েটার, পঞ্চাশ হাজার টাকা তানখা হবে। আজ দেখবেন যারা পয়সাওয়ালা লোক হয়েছে তাদের বাড়িতে কামের মেয়ে থাকে, শুধুমাত্র আসবে ঝাড়ু লাগাই দিবে পাঁচ হাজার টাকা বেতন, কেউ আসবে কাপড় ধুয়ে দিবে দশ হাজার টাকা বেতন, কেউ আসবে রান্না করে দিবে সাত হাজার টাকা বেতন। এইভাবে আপনার বাড়িতে ওই মেয়ে আসে ধুবির মতো কাজ করতেছে, ভাঙ্গির মতো ঝাড়ু লাগাচ্ছে, আবার বাবুর্চির মতো রান্নাঘরেও কাজ করছে, আপনার ছেলে পেশাব পায়খানা ওটা সাফ করতেছে, আপনার বাড়িতে গোলামির মতো কাটতেছে। আর তা সত্ত্বেও তুমি ওই মেয়ের বাপের কাছ থেকে কোন মুখে দশ লাখ দশ লাখ টাকা মাঙ্গে নিচ্ছ আর কি? উচিত তো ছিল আপনাদের এইটাই যে নিঃস্বার্থে মেয়েটাকে নোটি মেনে নিয়ে চলে আসি, বহু বানাই। ব্রাদার ইসলাম, সমাজ কোন জায়গায় চলে যাচ্ছি আমরা? জালসা তো অনেক শুনেছি, আমরা এই বুড়াই থেকে বাঁচতে পারি না। যাই হোক, আমি বলার উদ্দেশ্য এটাই, এই আয়াতের মধ্যে বলা হয়েছে মান তাযাক্কা, যে ব্যক্তি পবিত্রতা ইখতিয়ার করলেন, খালি জাহেরি পাক হলে হবে না, অন্তরটাও পাক হতে হবে, দিল পাক হতে হবে। মানুষের দিল যদি পাক হয়ে যায় তাহলে তার দিল সীসার মতো চমৎকার হয়ে যাবে। ব্রাদার ইসলাম, আল্লাহ পাক আপনাদের আমাদেরকে তাকত দিয়েছে, শক্তি দিয়েছে, আমরা নিজে ব্যবসা বাণিজ্য করে খাবো। এখান থেকে এরাদা বানাও, নিজের হাত যেন কারো কাছ থেকে ফেলাবো না নিজের ছেলে মেয়ে বিবাহ দেওয়ার সময়। ব্রাদার ইসলাম, পবিত্র কোরআন পাক সম্পর্কে বলা হয়েছে, আজ আমরা সুদ থেকে বাঁচতে পারি না। কতগুলো মা বোনরা আর কি স্বর্ণজয়ন্তী বন্ধনের লোন ওখান থেকে উঠাবার পরে আবার ওরা ঘরে ঘরে সুদের পর টাকা বসায়, বসায় না?
বঠাই না? আরে বাবা, মেয়েরা জোয়ার খেল বসাচ্ছে, জোয়ার খেল। এক জায়গায় বসে ওরা আড্ডাবাজি, জোয়ার আড্ডা হতো। কয়েক জায়গায় আমাদের খবর, এক জায়গায় গেলাম যখন, সবাই নুকাই গেছে, তা ওখান থেকে শাসন করেছে না আর যেন খেল না বটে এখানে। একজন বারো হাজার টাকার মরিচ বিক্রি করে বসে দেখছে ওখানে খেল বসেছে, সঙ্গে সঙ্গে টাকাগুলো হারে গেল। এই অবস্থা গ্রামের। কোন পজিশনে আমরা? মুসলমান, মুসলমানের মার্কেটে টিকিটের দোকান আর আগরবাতি জ্বলা আর কি এভাবে আর কি টিকিটের দোকান খুলছে। এ মুসলমান, যে টিকিট বিক্রি করা হারাম সরাসর, আবার যদি কোনো ব্যক্তি জায়েজ মনে করে, বিসমিল্লাহ করে হারাম কাজের শুরুয়াত করে, ইমান নষ্ট হয়ে যাবে, ইমান নষ্ট হয়ে যাবে। চুরি করতে গিয়ে যদি চোর চুরি করা অবস্থায় যদি বিসমিল্লাহ বলে শুরু করে চুরি, আর ওটা জায়েজ মনে করে, তাহলে ওর ইমান থাকবে না। আমরা কোন পর্যায়ে? আর তোমাদের আর রুজির জরিয়া নাই, তোমার ওই টিকিট বিক্রি করতে হবে, কমের টাকাকে বরবাদ করতেছো। আজ সমাজ কোন জায়গায় চলে গেছেন? ব্রাদারান ইসলাম, আপনাদের সামনে আমি একটি হাদিস পড়তে পড়ে শোনাতে চাই। এই হাদিসের মধ্যে কয়েকটা গুরুত্বপূর্ণ কথা আছে, আর সমাজে অনেকগুলো এই সকল বুরাই আছে। মিশকাত শরীফে হাদিসটি আছে, ধ্যান দিয়ে শুনবেন। عن أبي هريرة رضي الله تعالى عنه أن النبي صلى الله تعالى عليه وسلم قال لا يزني الزاني حين يزني وهو مؤمن، لا يشرب الخمر حين يشربها وهو مؤمن، لا يسرق السارق حين يسرق وهو مؤمن، لا ينتهب نهبة ذات الشرف يرفع الناس إليه أبصارهم فيها حين ينتهبهما حين ينتهبها وهو مؤمن، لا يقل أحدكم حين يقل وهو مؤمن فإياكم فإياكم। এই হাদিসের মধ্যে বলা হয়েছে, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লা ইয়াজনি জানি হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিনুন। আজ সমাজে জেনা আম হতে চলতেছে। আল্লাহর নবী হাদিসে বলছেন, জানি যখন জেনাকারী করে, জেনাকারী অবস্থায় ঈমান থাকে না, জেনাকারী অবস্থায় ঈমান থাকে না। বলা হয়েছে জানি যখন জানি করে, ऐसा नहीं कि वो মুমিন হো। তারপরে বলা হয়েছে লা ইয়াশরাবুল খামরা হিনা ইয়াশরাবুহা ওয়া হুয়া মুমিনুন, যখন শরাবি মদ পান করে আর মদ পান করা অবস্থায় ও মুমিন नहीं रहता, মদ পান করা অবস্থা ঈমান থাকে না। লা ইয়াসরিকু সারিকু হিনা ইয়াসরিকু ওয়া হুয়া মুমিনুন, এবং চোর চুরি করা অবস্থায় মুমিন থাকে না। বিরাদারান ইসলাম, ডাকাতি ডাকাতি দেওয়া অবস্থায় মুমিন থাকে না। তারপরে বলা হয়েছে লা ইয়াগুল্লু আহাদুকুম হিনা ইয়াগুল্লু ওয়া হুয়া মুমিনুন, আমানতে খায়ানতকারী ব্যক্তি যখন উনি আমানতে খায়ানত করে ওই পজিশনে ঈমান থাকে না। এই জায়গায় কয়েকটি কথা চলে আসি। আজ সমাজে আজ বিবাহতা মানুষ যারা বিবাহ হয়েছে তাদের কমপ্লেন বেশি, যারা বিবাহতা স্ত্রী তাদের কমপ্লেন বেশি। বিরাদারান ইসলাম, শাদীশুদা বিবাহতা স্ত্রী এবং পুরুষ যদি কুকর্মতে লিপ্ত থাকে এবং ওই কুকর্মতে লিপ্ত থাকে এবং সেই জেনাকারী সাবিত প্রমাণিত হয়, শরীয়তের বিধানে ওই ছেলে ওই স্ত্রী এবং পুরুষকে জমিনে গাঢ়ে পাথর দিয়ে সংসার করার আদেশ করা হয়েছে, পাথর মারে তাকে খতম করার আদেশ দেওয়া হয়েছে। বিরাদারান ইসলাম, আজ সমাজে এরকম এরকম কুকর্ম হয়, স্বামী গেছে বিদেশে কাজকর্মের জন্য, নিজের স্ত্রীকে ছড়ে প্রতিবেশী তার সঙ্গে এমন গলত তরিকা সে আর কি রিশতা কায়েম করে, এইগুলো সমাজে শিখা যাচ্ছে আজ আমাদের সমাজে। বিরাদারান ইসলাম, এই কাজটা কি ভালো? আল্লাহ নবীর ফরমান, যেই সময়ে ওই পজিশনে জেনাকারী জানি ছেলে এবং মেয়ে, স্ত্রী এবং পুরুষ, এই উভয়ে যখন ওই ফিল্ডে লিপ্ত থাকে, আল্লাহ নবীর ফরমান ওই পজিশনে তার ঈমান থাকে না। তার ঈমান জিসম থেকে বাহির হয়ে, যেমন পাঞ্জাবি বা কাপড় খুলে রাখে দিয়ে উপরে আন্নায় কিংবা কোন রশিদে টাঙ্গা থাকে, আল্লাহ নবী বলেছেন ওই সময় তার জিসম থেকে ঈমান বাহির হয়ে জমিন আসমানের মধ্যে টাঙ্গা থাকে। ব্রাদান ইসলাম, যারা মদ পান করে, এই মদ পান করা অবস্থায় ওই ব্যক্তির ঈমান থাকে না। তারপরে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেছেন, চোর চুরি করা অবস্থায় ঈমান থাকে না, ডাকো ডাকাজানি অবস্থায় ঈমান থাকে না, আমানতে খায়ানতকারী খায়ানতকারী যখন খায়ানত করে ওই পজিশনে ঈমান থাকে না। আজ চলে আসি ব্রাদান ইসলাম, এই আমানতে খায়ানতের মধ্যে অনেকগুলো চিজ আছে। একটা আমানত তো এইটাই, আমি বিদেশ যাচ্ছি, আপনার আপনার কাছে আমি টাকা রাখে গেলাম কিংবা আপনার কাছে আমি সামানটা রাখে গেলাম, উনি যখন চলে গেলেন বিদেশে, ফিরে আসবে আপনার কাছ থেকে নিয়ে নিবে, সেটা একটা আমানত। আর উনি যখন খরচা করে ফেলাই আর ওটাকে ফেরত না দেয়, তাহলে ওই পজিশনে তার ঈমান থাকে না। শুধু এইটার মধ্যে খায়ানত হয় না। আজ সমাজে দেখবেন বাপের পাঁচটা বেটা, একজন বেটা লেখাপড়া ভালো, পাঁচজনের মধ্যে চারজন কম লেখাপড়া, কেউ খেতি বাড়ি করে, কেউ সিধা সাদা আছে, ওর মধ্যে বাপের জিম্মেদারি যে বেটার উপরে দেওয়া হয়েছে, ওই বেটা চালাকি করে বাপের জমিনগুলো যেগুলো ভালো ভালো জমিন নিজের নামে করে নেয়, আর যারা যে ভাইয়ের মধ্যে যারা কমজোর, লেখাপড়া কম, তার নামে খারাপ জমিনগুলো রাখে দেওয়া হয় কিংবা এর নামে বেশি করে নেওয়া হয়। এইটাও হচ্ছে আমানতের খায়ানত, এইটাও হচ্ছে আমানতের মধ্যে খায়ানত। ব্রাদার ইসলাম, একজন বাপ, ওর মাথায় হাত পাঁচজন বেটা আছে, বেটার মধ্যে এবং তার মধ্যে তিনজন মেয়ে আছে। কতগুলো লোক নিজের ছেলেকে জীবি জীবিত অবস্থায় জমিন রেজিস্ট্রি করে দেওয়া হচ্ছে। ব্রাদার ইসলাম, শরীয়তি মাসলা জানো, মেয়ে যখন বাপ মারা যাবার পরে ওয়ারাসাতের হিসাবে ভাইয়ের আধা মেয়ে পাবে, আর যদি মেয়ে বাপ জীবিত রাখাকালীন তো কোনো ছেলেকে জমিন রেজিস্ট্রি করে দেয়, দশ কাঠা দিল, পাঁচ কাঠা দিল, তাহলে জীবিত রাখাকালীন যখন ছেলে মেয়ে ছেলেকে রেজিস্ট্রি করে দেয়, তাহলে যতটা জমিন ছেলেকে দিল অতটা জমিন মেয়েটাকে দিতে হবে, অতটা জমিন মেয়েটাকে দিতে হবে। ওখানে ওয়ারাসতের বাড়িটার ও সিস্টেম হবে না। আর আল্লাহ নবী বলেছেন ওয়াত্তাকুল্লাহ ওয়াদিলু আওলাদিকুম, আল্লাহকে ভয় করো, নিজের আওলাদের মধ্যে সঠিক ইনসাফ করো। আপনার আওলাদ খালি শুধুমাত্র ওই ছেলেটা নাকি মেয়েটা না, এখানে বলা হয়েছে আওলাদ, আওলাদের মধ্যে ছেলেও দাখিল মেয়েও দাখিল। ব্রাদান ইসলাম, বাতপার উদ্দেশ্য এটাই। আজ কতগুলো লোক হজ করতে যাবে, ছেলের নামে জমিনগুলো রেজিস্ট্রি করে চলে যায়, এটা কি অন্যায় হয় না? এইটাও আমানতের মধ্যে খায়ানত। আল্লাহর নবী বলেছেন ওয়াত্তাকুল্লাহ ওয়াদিলু বাইনা আওলাদিকুম, আল্লাহকে ভয় করো, নিজের আওলাদের মধ্যে সঠিক ইনসাফ করো। মেয়েটা তুমি জন্ম দিয়েছো, এই মেয়েটা কি অন্যায় করলো তার হকটাকে মারে তুমি খালি শুধুমাত্র ছেলের নামে করে দিল? এখানেও তো ইমানের কমজোরি চলে আসবে, এখানেও কমজোরি চলে আসবে। বিরাদান ইসলাম, এই আমানতে খায়ানাতকারী যখন এই হিসাবে চলে আসি, প্রত্যেকটা, এটা হচ্ছে স্কুল মাঠ, এই স্কুলটা সরকারি হতে পারে, কিন্তু আজ দেখা যায় মাদ্রাসায় যদি শিক্ষক ওখানে যদি একদিন না যায়, কমিটির লোকজন খবর লেখে মৌলভী সাহেব কেন আসলেন না আজকে, ছেলেরা খেলাধুলা করছে, পড়াশোনা হয় না। এই স্কুলে আসে কোনোদিন মাস্টারকে টর্চারিং করেছিলেন, মাস্টারকে প্রেশার দিয়েছিলেন যে ছেলেরাকে লেখাপড়া হয় না, স্কুলে সাফ সাফাই নাই, বন্দোবস্ত ভালো নাই, পায়খানা ঘরের পানির ব্যবস্থা নাই, এটা কি আপনার দায়িত্ব নাই? এইটাও তো কমিটির জিম্মেদারি আছে। যারা সরকারি প্রতিষ্ঠানটাও, এটা একটা ধর্মিক প্রতিষ্ঠান, এটাও নবী বলেছেন সাদকায়ে জারিয়া, যেটা স্কুল প্রতিষ্ঠান শিক্ষা উন্নয়নমূলক কাজেগুলো, এই কাজের যারা জিম্মেদার, যারা কমিটিতে আছে, তাদেরও কর্তব্য এটাই। শুধু ঘরের কাজের টাকা বাঁচলো না, মিড ডে মিলের টাকা বাঁচলো কিনা এটার হিসাব নিতে নেওয়ার জন্য না, কমিটির দায়িত্ব আছে কি লেখাপড়া হচ্ছে কিনা, কমিটির দায়িত্ব আছে ঘর সেই সঠিকভাবে নির্মাণ হচ্ছে কিনা, কমিটির দায়িত্ব আছে কি স্কুলে ভালোভাবে সাফ সাফাই করছে কিনা, কমিটির দায়িত্ব আছে বাথরুমে পানি আছে কিনা, কমিটির দায়িত্ব ছেলেদেরকে ভালো করে লেখাপড়া করা হচ্ছে কিনা। যারা জিম্মেদারি নিয়েছেন স্কুল মাদ্রাসার, তাদেরও কাছ থেকে কিয়ামতের দিন সওয়াল জবাব করা হবে। আপনিও এক দায়িত্বশীল ব্যক্তি, আমানতে খায়ানত করতেছেন।
ব্রাদার ইসলাম, মসজিদের টাকাগুলোকে নিয়ে যদি কেউ ব্যবসা বাণিজ্যতে লাগায় দেয়, বলে আমি তো কেশিয়ার, যখন টাকার প্রয়োজন পড়বে ওই সময় আমি টাকাগুলো দিয়ে দিব, যদি ওই ব্যবসা করে যতগুলো লাভ কামালেন আপনি, ওই টাকা আপনার জন্য হারাম। মুফতি আজমের ফতোয়া এটাই, আপনি মসজিদের টাকা নিজের ব্যবসা লাগাতে পারবেন না। এটাও আমানতের মধ্যে খায়ানাত করা হচ্ছে। আজ সমাজ আমরা কোন জায়গায় চলে যাচ্ছি? ব্রাদার ইসলাম, অনেকগুলো বুড়াই আমাদের সমাজের মধ্যে। আমি বলতে চাই, জালসার মেন উদ্দেশ্য হচ্ছে সমাজ থেকে বুড়াইকে দূর করতে হবে, সমাজ থেকে জেনাকে দূর করতে হবে, সমাজ থেকে অন্যায়কে দূর করতে হবে, সমাজ থেকে শরাবকে বন্ধ করতে হবে, সমাজ থেকে জুয়াবাজিকে বন্ধ করতে হবে, সমাজ থেকে সুদকে দূর বন্ধ করতে হবে। এর নাম হচ্ছে জালসা, এর নাম হচ্ছে জালসা। আমরা জালসা করতে জালসাটাকে এনজয় মনে করছি, কি একটা ঘোরাফেরার জায়গা মনে হয়ে গেছে আর কি। ব্রাদার ইসলাম, এই সমাজে অনেকগুলো শিক্ষিত লোক আছেন, গ্রামের মেম্বার প্রধানও আছেন, ওদের কাছ থেকে আমি একটা অনুরোধ করব, আপনারা আমরা মুসলমান, প্রথমে আমরা মুসলমান, তারপরে পার্টি। প্রথমে আমরা মুসলমান, তারপরে পার্টি। কতগুলো চিজ না জানার কারণতে ভুল হচ্ছে আমাদের কাছ থেকে। আমাদের পার্টি পলিটিক্সের মাধ্যম দিয়ে এই এলাকাতে অনেকগুলো লোককে মারে দেওয়া হয়েছে। যে কোনো লোক মারক, তাকে তো হিসাব দিতে হবে কিয়ামতের দিন, আল্লাহর দরবারে জবাব দিতে হবে একটা নিরীহ মানুষকে মারা। আর এটা গুনাহ কাবীরা, কতল বহুত বড় গুনাহ। কিন্তু ওই ব্যক্তি পার্টির স্বার্থে হোক, ঘুরতে গিয়ে মারা যাক, তাহলে পার্টির একটা নিয়ম আছে, ওরা কি করতেছে, বছর গিয়া হিসাবে ওরা ওটাকে শোক পালন দিবস বানায়। ওই শোক পালন দিবসে কতগুলো শরীয়তের খিলাফ কাজ হয়। আমি বলবো এগুলো কাজ করাটা আমার শরীয়তে ইজাজত দেয় না। কি করা হচ্ছে, ওখানে ওই ব্যক্তির ফটোটাকে সামনে রাখে, টেবিলে কিবা রাখে, আর ফটো ভালো করে ফটোটাকে ভালো করে ফুল দিয়ে সাজায়, ওখানে ফুলের মালা পরায়, এইভাবে প্রণাম করা হচ্ছে। এই কাজটা কখনো করবেন না, এই কাজটা কখনো করবেন না। আমরা মুসলমান, আমরা শুধুমাত্র নত হব তো এক আল্লাহর দরবারে। আমাদের শরীয়ত আমাদের ইজাজত দেয় না কোনো পীর বুজুর্গেরও কাছে ঝুঁকবেন না, কোনো মাজারে গিয়ে সাজদা করবেন না। সাজদা মাত্র একমাত্র আল্লাহর জন্য, একমাত্র আল্লাহর জন্য। তাহলে ওই ব্যক্তি মারা গেলেন, উনার ফটো রাখে সামনে, পার্টিগত হিসাবে ফুলের মালা পরিয়ে এভাবে প্রণাম করতেছি, এটা শরীয়তের বিধানে নাজায়েজ ও হারাম। আর এতে কাজ গলত থাকে তাহলে ইমানও নষ্ট হয়ে যেতে পারে। এই ক্ষেত্রে আপনার করণীয় এটা, আপনার আমরা মুসলমান, উনি মারা গেছেন আমাদের সমাজে, পার্টি হিসাবে যাই হিসাবে হোক, এক মমিন অন্য মমিন হিসাবে আমাদের দায়িত্ব আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করি যেন আল্লাহ পাক ওই ব্যক্তিকে জান্নাতবাসী করে যেন গুনাহ মাফ করে দেয়, তার জন্য দোয়া করতে হয় আমাদেরকে।
আপনি শোক দিবস মানাবেন, ওই দিন কি করবেন? আপনি আল্লাহর দরবারে দোয়া করবেন, প্রার্থনা করবেন আল্লাহর দরবারে যেন আল্লাহ একে মাফ করে দেয়। আপনি এই ভুলটা করবেন না, ফটোটার উপরে মালা পরায় আর কি প্রণাম করবেন না। এটা শরীয়ত ইজাজত দেয় না। হয়তো ভুলের কারণে যদি এটা করে থাকি, অন্তর দিয়ে নিজে তোবা করি যে আল্লাহ পাক এই বুড়াই থেকে আমার সমাজকে বাঁচায়। যাই হোক বেরাদারান ইসলাম, সময় অনেকটা হয়ে গেছে, যেহেতু আপনাদের মেন বক্তাকে এখন সময় দেওয়া হবে, আমি এখান থেকে নিজের বক্তব্যকে ইতি করলাম। বলার মাধ্যমে ভুল হলে ক্ষমা করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু আলাইহি ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।